জান খাইছি, তুমি কি করো জান?
দেখেন কেমন করে কথা কয়, কার সাথে জানি কথা কইতাছে।
না, আমি হচ্ছে ভাত খাইছি, কুমড়া বড়ি দিয়ে চচ্চড়ি, তারপরে গরুর মাংস, তারপরে পোলাও, তারপরে বিরিয়ানি, তারপরে খাসির মাংস।
আজকার কপালে এই ঝাড়ুটা, এই ঝাড়ুটা, এই ঝাড়ুটার ঝাড়ু, একটু কথাটা শোনেন, দেন কার সাথে কথা কয়।
হ্যাঁ, না মিস করছি তো জান।
এই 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 এই,
আচ্ছা আমি পরে কথা বলতেছি, হ্যাঁ, আমি এখন রাখলাম।
এটা কি, এটা কি, এই এটা কি,
কি?
এটা কি, এটা এটা কই দিমো, এটা দিমোটা কই, এটা ক।
এটা ঝাড়ু, এটাতে রুম ঝাড় পরিষ্কার করে।
আর এর গালত দিলে অপরাধটা কি?
কেন? কি অপরাধ?
কার সাথে কথা কও?
কার সাথে না, ফ্রেন্ডের সাথে কথা বললাম।
ফ্রেন্ডের সাথে বিয়ার পর আবার কি এর ফ্রেন্ড আর কি এর কি? ভালো।
বিয়ের পরে তো ফ্রেন্ড থাকতেই পারে না,
এই যে এটা, এই ঝাড়ু দিয়া দিলে ফ্রেন্ড বাড়াইবো। এই যে দেখছো ঝাড়ুটা, এই ঝাড়ু দিয়া দিলে, এই ফুলের ঝাড়ু দিয়ে দিলে একবারে মুখের মধ্যে দিমু। আবার ফ্রেন্ডের সাথে কথা কয়, বেয়াদব কোনকার। বিয়ে
ফ্রেন্ডের সাথে তো কথা বলতেই পারি না।
আবার মুখে মুখে কথা কয়, একেবারে ভরাই দিমু, মুখের মধ্যে ভরাই দিমু একেবারে। মুখ আবার কথা কয়, ফ্রেন্ডের লগে কথা কয়। হ্যাঁ, বিয়া হয়ে গেছে গা, বুড়ি হয়ে যাইতেছে, আবার ফ্রেন্ড একবারে দিমু, একবারে ঝাড়ু মুখের মধ্যে ঢুকাই দিমু।
ঝাড়ু মুখের মধ্যে ঢুকিয়ে দিবা কেন? তুমি তোমার ফ্রেন্ডের সাথে কথা বলো, তখন তো আমি কিছু বলি না।
ছেলে মানুষ ফ্রেন্ডের সাথে কথা কইবই, ছেলে মানুষ বন্ধু বান্ধবী সব, মেয়ে মানুষের কোনো বন্ধু বান্ধব নেই।
কেন?
আর মেয়ে মানুষের থাকবো বান্ধবী, আবার কয় ফ্রেন্ড বন্ধু। এই যে এটা এক ঝাড়ু দিয়া দিমু এক করে।
তা তোমারও বান্ধবী থাকলে আমার বান্ধবী থাকবে না কেন?
আমার বান্ধবী নাই, আমার বান্ধবী সব বাদ। বিয়ার আগে বান্ধবী আসলে, এখন কোনো বান্ধবী বান্ধবী নাই, এখন বউ বড় বান্ধবী।
কেন?
আর আবার মুখে মুখ কথা কয়।
মুখে মুখে কথা বলতেই হবে।
এটার নাম কি? হ্যাঁ, এটা এই যে কি করে, এমনি দিমু একেবারে গেড়ি গেড়ি ভাঙ্গালাম।
এটার নাম ঝাড়ু, বলতেছই তো একবার।
বেয়াদব কোনকার শালা।
কিসের বেয়াদব? আমি কথা বলবো, আবার ফোন দিব।
দেও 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 খালি একবারে একবারে গলার রক ছিঁড়ে আলাম একবারে। হপ, বেয়াদব শালা। আবার কথা কয় ফোন দিয়ে, আবার কথা কয় আমার সামনে। আজকে তো তোর ফোন চালানো বন্ধ, যা,
সরি, আর কথা বলবো না।
ফোন চালানো বন্ধ তোর।
ফোনটা দাও, আর কথা বলবো না।
শরীর মারে বাপ সর, ফোন চালানো বন্ধ, আজকে তো ফোন চালানাই বন্ধ।
আমি আর কথা বলবো না।
হ্যাঁ, ফোন চালানাই বন্ধ, আর কারো লগে কোনো কোনো কথা নেই। মা বাপ ভাই বোন সব বন্ধ, বন্ধু বান্ধব সব বন্ধ। বিয়ে হয়ে গেছে গা, আজ বাদে কাল বাচ্চা কাচ্চা হইব, আর এদিক দিয়ে যায় ওই টাঙ্কি মারতেছে, আমি খাওয়ামো আর এক বেড়ার লোক কথা কইব। শালা বেয়াদব শালা।
আমার ফোনটা দাও, আমি আর কথা বলবো না।
কান ধরো, কান ধরো, আর কোনোদিন কথা বলবো না, অন্য কোনো ছেলের সাথে কথা বলবো না।
আর কোনোদিন কথা বলবো না, অন্য কোনো ছেলের সাথে কথা বলবো না।
আমার ভুল হয়ে গেছে গা, কানে ধরলাম, মাপ চাইলাম তোমার কাছে।
আমার ভুল হয়ে গেছে, কানে ধরলাম, মাপ চাইলাম তোমার কাছে জোর হাত করে।
হ্যাঁ, যে আর কোনো দিন এমন ভুল হইব না।
আর কোনোদিন
সরি, ভুল হয়ে গেছে।
সরি, ভুল হয়ে গেছে।
আর ভুল হইব?
না।
এই ঝাড়ু দিয়া, হ্যাঁ, ঝাড়ুর মাথাত গু ভরায় পিটামু আর একদিন যদি দেই না। কত বড় সাহস শালা, আমার বিলে আমার কয় মা আমি খাওয়াই আমি লয় আর এক বেটার লোক কথা কয় টাঙ্কি মারো, হ্যাঁ। শালা শালা বাটনালা ফোন কিনে দুম, বাটনালা।
আমি আর কথা বলবো না। আমার ফোনটা দাও।
ফোন দিব।